দেখুন কত সুন্দর একটি বাতাবি লেবু, যাকে অনেক এলাকাতে জাম্বুরা, আবার অনেক এলাকাতে বাদাম, বিভিন্ন নামে ডাকা হয়। যেটা হোক না কেন, এটি হচ্ছে সাইট্রাস যে ফ্রুট রয়েছে তার মধ্যে সবচেয়ে বড় ফল। আজকে আমরা এই বাতাবি লেবুর ভর্তা খাবো। তাহলে শুরুতেই চলুন আমরা এই বাতাবি লেবুটাকে কেটে নিই। অনেক সময় আমাদের মৌসুমি যে অসুখগুলো হয়, অর্থাৎ ঠান্ডাজনিত জ্বর, কাশি কিংবা সর্দি, এ সমস্ত অসুখ হলে মুখে রুচি থাকে না। অনেক প্রাচীনকাল থেকেই এই অঞ্চলে যাদের এরকম সমস্যা হয় তাদেরকে এই জাম্বুরা ভর্তা খাওয়ানো হয়। এই জাম্বুরার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট সহকারে বিভিন্ন পুষ্টিগুণে ভরপুর এটি। এজন্য খুব দ্রুত আপনার শরীরকে যে কোনো রোগ থেকে সারিয়ে তুলতে সহযোগিতা করে। আপনার মুখে খাবারের অরুচি হলে রুচি ফেরাতে সহযোগিতা করে। সুতরাং আমরা যদি এই ফলটি যখন পাওয়া যায়, এখন ইদানিং সারা বছরই পাওয়া যাচ্ছে, আমরা যদি নিয়ম করে খেতে পারি, দেখা যাবে আমাদের রোগবালাই অনেক কম হবে। বাতাবি লেবু চাষ কিন্তু খুব সহজ, খুব বেশি যত্ন লাগে না। বাড়ির আশপাশে দু একটি গাছ লাগিয়ে রাখলেই দেখা যায় যে খুব দ্রুত বেড়ে ওঠে। অনেক সুন্দর, ভেতরে একেবারে পিঙ্ক কালার চলে আসছে। ভিডিওটি যেন খুব বেশি বড় না হয় সেজন্য আমি অর্ধেক পরিমাণ ছেড়ে নিলাম, বাকি অর্ধেকটা রয়ে গেল, এটা অন্য এক সময় খাওয়া যাবে। আসুন আমরা দেখি যে বাতাবি লেবু ভর্তা করতে আমরা কি কি মশলা ব্যবহার করব, হ্যাঁ, যেটি এর স্বাদকে অনেকগুণ বাড়িয়ে দিবে। আসুন আমরা দেখি তাহলে এখানে কি কি আছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে মূল টার্গেট বাতাবি লেবু, হ্যাঁ, সেটি আমরা ছিলে নিলাম। এখানে রয়েছে রসুন, আমরা পরিমাণ মতো দেব। এটা হচ্ছে চিলি ফ্লেক্স, অর্থাৎ যে আমরা শুকনা মরিচ এটাকে ভেজে তারপরে গুঁড়া করে নেওয়া আছে। এবং এখানে হচ্ছে বিট লবণ, সেই সাথে সরিষার তেল। আমরা এগুলো ব্যবহার করব এই বাতাবি লেবু ভর্তা তৈরি করার জন্য। তাহলে প্রথমেই নিয়ে নিচ্ছি হচ্ছে মরিচ, পরিমাণ মতো, আপনি যেমনটি ঝাল পছন্দ করেন তেমনটি নেবেন। তবে যদি ঠান্ডা জ্বর লেগে থাকে তাহলে মুখে রুচি থাকে না, সেক্ষেত্রে একটু ঝাল ঝাল হলে দেখবেন যে খেতে ভালো লাগবে। অ্যাকচুয়ালি এই যে বাতাবি লেবুর মধ্যে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেটা আপনার রোগ প্রতিরোধে সহযোগিতা করবে। খুব বেশি পরিমাণ দেব না এই রসুন, অল্প পরিমাণ দেব। আর এখন দিয়ে দেব হচ্ছে একটু সরিষার তেল।
আপনি পরিমাণ মতো দেবেন, আপনার যতটুকু প্রয়োজন। প্রথমে এই যে যেটা মশলা সেটাকে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপরে এটা দিয়ে এই যে বাতাবি লেবুটাকে মাখিয়ে নেব। খুব আলতোভাবে মাখানোর চেষ্টা করবেন, খুব বেশি যদি চাপ দেন তাহলে দেখা যাবে যে তেতো হয়ে যাবে। কথায় আছে যে লেবু কষলালে তেতো হয়ে যায়। সুতরাং আমরা চেষ্টা করব খুব আলতোভাবে এটাকে মাখিয়ে নেওয়ার জন্য। এই যে দেখুন যে মশলাগুলো আছে সেগুলো চারিদিকে খুব সুন্দর করে মাখিয়ে নেবেন। অসাধারণ একটি ফ্লেভার আসছে, খুব সুন্দর সুগন্ধ। এটা আসলে বলে বোঝানো যাবে না, আপনি এটার ফিল বা অনুভূতি নিলে তখনই বুঝতে পারবেন। তো এই হচ্ছে আমাদের বাতাবি লেবু ভর্তা মাখানো হয়ে গেছে। চলুন খেয়ে দেখি এটার স্বাদ কেমন হলো। দেখছেন বাতাবি লেবু ভর্তা জাস্ট অসাধারণ। আসলে এই সময়ে বাতাবি লেবু পাবো এটা যেমন চিন্তা করা যায় না, আবার এই সময় বাতাবি লেবুর এত টেস্ট এটি বলে বোঝানো যাবে না। সুতরাং আমরা সবাই চাইলে এই বাতাবি লেবু সারা বছর খেতে পারি।